ছাব্বিশের বিধানসভা ভোটের আগে প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। সরকারি কর্মীদের ভোটের দিকেও নজর রাখছেন মুখ্যমন্ত্রী। তার কড়া বার্তা, কাউকেই অসন্তুষ্ট করলে চলবে না। এবার তারই মধ্যে রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট এক খবর, অ্যাড হক বোনাস ঘোষণা নবান্নের তরফে। সরকারি কর্মীদের পাশাপাশি পেনশনভোগীরাও এই টাকা পাবেন। সরকারের তরফে জানানো হয়েছে, মুসলিম কর্মীরা ঈদের আগে, হিন্দুদের দুর্গাপুজোর আগে এই বোনাসের টাকা অ্যাকাউন্টে ঢুকবে। সরকারের তরফে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্য সরকারের যেসব কর্মীর বেতন চুয়াল্লিশ হাজার টাকার কম তাদের এই বোনাস দেওয়া হবে। এর বেশি বেতন হলে বোনাস মিলবে না। বেতনের সঙ্গে ছ হাজার আটশো টাকা পাবেন সরকারি কর্মীরা। যাদের বেতন চুয়াল্লিশ হাজার টাকার নিচে তারাও এই বোনাস পাবেন। অর্থাৎ স্বাভাবিকভাবে বলাই যায় যে রাজ্য সরকারি কর্মীদের একেবারে পোয়া বারো। তাদের এই যে অ্যাডহক বোনাস দেওয়ার কথা নবান্নের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, মূলত ওই কম স্যালারি যারা পান, চুয়াল্লিশ হাজার টাকার নিচে যারা পান, তার মানে তো তারা বলা যায় যে তুলনামূলকভাবে কম স্যালারি পান। তো সেই সমস্ত কম স্যালারি প্রাপক যারা কর্মীরা রয়েছেন তাদের জন্য এটা একটা বড় আনন্দের খবর। দেখুন, ঈদের সময় বাজারহাট করতে হয়, দুর্গাপুজোর সময় কেনাকাটি করতে হয়, বাচ্চাদেরকে পরিবারের লোকেদের গিফট দিতে হয়। তো সেক্ষেত্রে এই যে বোনাস অ্যানাউন্সমেন্ট করা হলো নবান্নের তরফে, এটা একটা বড় স্বস্তির জায়গা কিন্তু। এ বিষয়ে আমার সহকর্মী অনির্বাণ সিংহ রায় তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো তার বক্তব্য।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বেশ কিছু প্রস্তুতি এই মুহূর্তে নিচ্ছে রাজ্য সরকার, এবং শুধু প্রস্তুতি নেওয়াই নয়, যাতে প্রতিটি মানুষকে একেবারে সন্তুষ্ট করা যায় এবং তার পাশাপাশি রাজ্য সরকারের যে সরকারি কর্মীরা রয়েছে তাদের সন্তুষ্ট করা যায়, সেই বিষয়েও কিন্তু এই মুহূর্তে ধ্যান রাখছে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কড়া বার্তা যে কোনোভাবেই কাউকে অসন্তুষ্ট করলে চলবে না এবং দলের পাশাপাশি সরকারি যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে বাজেট হয়ে গিয়েছে এবং সেই বাজেটে একেবারে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, সেই মহার্ঘ ভাতা চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। মূলত সেই চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি পেলেও কোথাও গিয়ে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যারা সরকারি কর্মীরা আছেন বা কর্মচারীরা আছেন তারা কিন্তু সন্তুষ্ট নয়, এখনও তারা সন্তুষ্টি প্রকাশ করছেন না এই মহার্ঘ ভাতা নিয়ে। কারণ তারা চান যে এই যে মহার্ঘ ভাতা, সেই মহার্ঘ ভাতা বা ডিএ, একেবারে যে বাংলা ভাষা এবং একেবারে বলা যায় চলতি ভাষা ইংরেজিতে যেটাকে বলা হয় ডিএ, সেই মহার্ঘ ভাতা ডিএ তাদের কেন্দ্রীয় সরকারের হারে বৃদ্ধি পাক। তবে সেটা এই মুহূর্তে রাজ্য সরকারের দ্বারা দেওয়া সম্ভব নয়। কিন্তু তারই মধ্যে আরও একটি ভালো সূচনা এবারে সরকারি কর্মীদের জন্য, যে সরকারি কর্মীরা এবার থেকে পেতে চলেছে অ্যাডহক বোনাস, এবং সেই অ্যাডহক বোনাস কিন্তু এই মুহূর্তে সরকারি কর্মীদের দেওয়া হবে। মূলত যেটা খবর যে ন্যূনতম কিন্তু একটা পার্সেন্টেজ অনুযায়ী সেই বোনাস দেওয়া হবে, কিন্তু উচ্চতম স্তরে ছ হাজার আটশো টাকা, মানে চুয়াল্লিশ হাজার টাকার নিচে কম যাদের বেতন, যেই সরকারি কর্মীদের বেতন, সেই সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস দেওয়া হবে। এবং শুধু অ্যাডহক বোনাস দেওয়াই নয়, সেই অ্যাডহক বোনাসের পরিমাণ উচ্চতর হবে ছ হাজার আটশো টাকা, এবং সেই বোনাস সেপ্টেম্বর মাসে, অর্থাৎ ঠিক দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এবং সেই দুর্গাপুজোর আগে কিন্তু সেই বোনাস সরকারি কর্মচারীদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। মূলত এটা কিন্তু এই মুহূর্তে খুশির খবর যে কোথাও গিয়ে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকারের তরফে এই যে প্রচেষ্টা, এই যে বলা যেতে পারে যে সরকারি কর্মচারীদের সন্তুষ্ট করার প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু এই মুহূর্তে চলছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন, বিধানসভা নির্বাচন, যেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে পাখির চোখ করছেন, এবং এবার যদি মুখ্যমন্ত্রী হন তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর পদে বসবেন। এবং তবে তার আগে ভোটে জেতা সবথেকে বেশি জরুরি, এবং সেই কারণে কিন্তু বিভিন্ন কৌশল আমরা দেখছি যে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু বিভিন্ন কৌশল নিচ্ছেন, এবং সেই কৌশলের মধ্যে একটি এই মুহূর্তে অ্যাডহক বোনাস। এটা আগেই ঘোষণা হয়েছিল যে অ্যাডহক বোনাস এই মুহূর্তে রাজ্য সরকারের কর্মীদের দেওয়া হবে, এবং আগামী দিনে কিন্তু এই অ্যাডহক বোনাস রাজ্য সরকারের কর্মীরা পাবে বলে ইতিমধ্যেই কিন্তু খবর নবান্ন সূত্রে।
অন্যদিকে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়তে চলেছে চার শতাংশ। দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে তা কার্যকর হবে। রাজ্যের কয়েক লক্ষ সরকারি কর্মী ও পেনশনভোগী এই সুবিধা পাবেন। রাজ্যের সরকারি কর্মীদের মোট ডিএ বেড়ে হবে আঠারো শতাংশ। গত বছর বাজেটে চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল। রাজ্যের এই সিদ্ধান্তে উপকৃত হবেন সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির শিক্ষক, অশিক্ষক কর্মী, পুরসভা, পঞ্চায়েতের কর্মী এবং পেনশন প্রাপক সহ রাজ্যের সব সরকারি কর্মী। গত বছর বাজেটের পর আর ডিএ বৃদ্ধির পথে হাঁটেনি নবান্ন। ফলে বলা যায় এক বছর পর এই ঘোষণায় খুশি সরকারি কর্মীরা। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ করে মহার্ঘ ভাতা পাচ্ছিলেন। চার শতাংশ ডিএ বৃদ্ধি পেয়ে মোট ডিএ বেড়ে দাঁড়ালো আঠারো শতাংশ। ডিএ বৃদ্ধির ফলে সরকারি কর্মচারীদের অনেকটাই বেশি সুবিধা হলো।
রাজ্য সরকারি কর্মচারীরা আগে থেকেই বাজেটে ডিএ নিয়ে আশাবাদী ছিলেন। আপাতত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক হলো পঁয়ত্রিশ শতাংশ। তবে সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়িরা তারা তিপ্পান্ন শতাংশ করে ডিএ পান। যদিও এবার যে ক্যাবিনেটের মিটিং, সেই মিটিং থেকে কেন্দ্রীয় ক্যাবিনেট বা মোদী সরকারের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভায় যে বৈঠক, সেই বৈঠকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ কতটা বাড়ানো হবে সেই নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে। অনেকে বলছেন যে এবারে হয়তো চার শতাংশ ডিএ হয়তো বাড়ানো হবে না। বলা হচ্ছে যে এবার যদি ডিএ বাড়ানো হয় বা ডিএ ঘোষণা করা হয় তাহলে দু শতাংশ, মাত্র টু পার্সেন্ট ডিএ বৃদ্ধি করবে মোদী সরকার কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য, যেটা গত সাত বছরে সবথেকে কম ডিএ বৃদ্ধি কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। যদিও এটা একটা জল্পনা বা একটা সম্ভাবনার কথা মাত্র, কেন্দ্রীয় মন্ত্রিসভা এতে কি শিলমোহর দেয় কিনা সেটা অবশ্যই দেখার মতন বিষয় আছে, নাকি বিগত বছরগুলোর মতন ঠিক সেই রকমভাবেই ডিএ, এর আগে যে শেষ ডিএ দেওয়া হয়েছিল সেটাও ফোর পার্সেন্ট দেওয়া হয়েছিল, সেরকমই কিছু ডিএ ঘোষণা করা হয় কিনা কেন্দ্রের তরফ থেকে, এই বিষয়টাও দেখার মতন একটি বিষয় রয়েছে। যদিও এর আগেই কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে একটি ঘোষণা করা হয়েছিল, সেটা হচ্ছে গিয়ে যে অষ্টম পে কমিশন সেটা লাগু করা হচ্ছে এবং সপ্তম পে কমিশনের যে সময়সীমা, সেই সময়সীমা শেষ হচ্ছে দু হাজার পঁচিশে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ থেকে অষ্টম পে কমিশন চালু করতে হবে এবং সেটা যে লাগু হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রিসভা সেটা সিদ্ধান্ত নিয়েছে, সরকারের তরফ থেকে ঘোষণাও করা হয়েছে। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।